আমরা জানি কাবিরা গুনাহ মানে হচ্ছে বড় গুনাহ। কি গুনাহ? বড় গুনাহ, যেগুলো খাঁটি তওবা ছাড়া মাফ হবে না, যেগুলো থেকে বিরত থাকার জন্য আল্লাহ এবং রসুল অসংখ্য অসংখ্যবার নিষেধ করেছেন কোরআন এবং হাদিসে, যেগুলো আল্লাহ তাআলা মাফ করবেন খাঁটি তওবা করলে। আর কোন মানুষ যদি কাবিরা গুনাহ করার পরে খাঁটি তওবা না করো যদি মারা যায়, জাহান্নামী। আর আপনি কাবিরা গুনাহ করেছেন, কিন্তু সেই কাবিরা গুনাহটা যদি আরেকজনের হকের সাথে জড়িত থাকে, আপনি তার কাছ থেকে মাপ না চেয়ে যদি নিজে নিজে কোটিবারও যদি তওবা করেন, আল্লাহ তওবা কবুল করবেন না। আপনি এই অবস্থায় মারা গেলে জাহান্নামী। তো আমি আজকে এমন দশটি কবিরা গুনাহ নিয়ে কথা বলবো, যেগুলো আগে মানুষের যার কাছ থেকে আপনি যার হক খেয়েছেন তার কাছ থেকে মাপ চাইতে হবে, না চাইলে আপনি নিজে নিজে যদি আল্লাহর কাছে তওবা করেন কবুল করবে না। এরকম দশটি কবিরা গুনাহ ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? বলেন। আসেন, এর ভিতরে এক নাম্বার মানুষের হক, মানুষের হক নষ্ট করা, মানুষের হক খাওয়া, পরের হক খাওয়া। এরকম মানুষ আছে কি নাই? হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ আজকে মানুষের হক খেয়ে মারা যাচ্ছে, কবরে যাচ্ছে, ঠিক কিনা বলে? ভাই এদিকে আসেন। আজকে পৃথিবীতে হাজার হাজার নয়, লাখ লাখ কোটি কোটি মানুষ মানুষের হক খেয়ে মারা যাচ্ছে, কোনো টেনশন নাই, ঠিক কিনা বলেন না? মানুষের হক খাওয়া এটা কবিরা গুনাহ। আপনি যদি মৃত্যুর আগে আপনি যদি পরিশোধ করতে পারেন, যার হক খেয়েছেন তাকে যদি দিয়ে দিতে পারেন, তার কাছ থেকে যদি মাপ চাইতে পারেন, আল্লাহর কাছে আপনি মাপ চাইবেন, তওবা করবেন, আল্লাহ তওবা কবুল করবে। আর যদি খাওয়ার পরে যদি মাপ না চান, ফেরত না দেন, হাজারো তওবা আপনি করবেন, আপনার তওবা কবুল হবে না, ঠিক কিনা বলেন?
মানুষের ঋণ আছে, এটা স্বাভাবিক থাকবে, সবার ঋণ আছে, আল্লাহ রসুলেরও ঋণ ছিল, কিন্তু এই ঋণটা মৃত্যুর আগে পরিশোধ করতে হবে। আপনি পরিশোধ করবেন, না হয় পরিশোধ করার মতো সম্পদ রেখে যাবেন, না হয় আপনি ওসিয়ত করে যাবেন। আপনি কোন একটা যদি না করেন, মানুষের হক খেয়ে যদি কবরে যান, আপনার মাপ নাই, আপনি জাহান্নামী। আপনি কি, আপনার স্থান কোথায় হবে? জাহান্নামে। তো আমি আজকে এরকম দশটি কবিরা গুনাহ নিয়ে আলোচনা করব, মন দিয়ে শুনবেন আপনারা, গুরুত্বপূর্ণ আলোচনা আজকে, শুনেন। এবার হাদিস শরীফে এসেছে, দুনিয়ার সমস্ত নবীদের রূহগুলো থাকবে জান্নাতুল আদনে। কোথায়? জান্নাতুল আদনে। পৃথিবীর সমস্ত শহীদদের রূহগুলো থাকবে জান্নাতুল ফেরদৌসে। কোথায় থাকবে? জান্নাতুল ফেরদৌসে। পৃথিবীর সমস্ত মুমিন বান্দাদের রূহগুলো থাকবে ইল্লিনে। কোথায়? ইল্লিনে। ইল্লিন মানে হচ্ছে জান্নাতের একটা টুকরা, এটা আল্লাহ তাআলার আরশ আজিমের নিচে অবস্থিত। ইল্লিন মানে হচ্ছে সর্বোচ্চ স্থান, একেবারে সর্বোচ্চ। আর পৃথিবীর সমস্ত কাফের, অমুসলিম আর ফাফিদের রূহগুলো থাকবে সিজ্জিনে। সিজ্জিন মানে একেবারে নিচের স্থান, জায়গা জাহান্নাম, একেবারে অবস্থান হচ্ছে একেবারে তাহাতে সারার মধ্যে। আর পৃথিবীর কিছু মানুষের রূহগুলো জান্নাতুল আদনও থাকবে না, জান্নাতুল ফেরদাউসও থাকবে না, ইল্লিনও থাকবে না, সিজ্জিনও থাকবে না, আসমান এবং জমিনের মাঝখানে খালি জায়গার মধ্যে লটকানো অবস্থা থাকবে। তারা কারা? যারা পরের হক খেয়ে, মানুষের হক খেয়ে, মানুষের সম্পদ নষ্ট করে, চাঁদাবাজি করে, দুর্নীতি করে, টেন্ডারবাজি করে, যারা মারা গিয়েছেন তাদের রূহগুলো উপরের দিকেও যাবে না, নিচের দিকেও আসবে না, আসমান এবং জমিনের মাঝখানে খালি জায়গার মধ্যে লটকানো অবস্থা থাকবে। নাউজুবিল্লাহ বলেন। দলিল কি? আল্লাহ রাসূল বলেন, নাফসুল মুমিনি মুআল্লাকা বিদাইনি হাত্তা ইউকদা আনহু। আল্লাহ রাসূল বলেন, মুমিন ব্যক্তির রূহ আসমান এবং জমিনের মাঝখানে লটকানো অবস্থা থাকবে। হ্যাঁ, যদি তার পক্ষ থেকে কেউ যদি ঋণগুলো যদি পরিশোধ করে দেয়, তাহলে তার জায়গা হবে ইল্লিনি। যদি পরিশোধ করে না দেয়, আপনার রূহটা উপরের দিকেও যাবে না, নিচের দিকেও আসবে না। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, ফরর হক না হাজার মানুষ আছে না দুনিয়া?
আজকে যারা পরের হক খেয়ে পরের সম্পদ নষ্ট করে, দুর্নীতি করে, সাদাবাজি করে, টেন্ডারবাজি করে, যারা আজকে মারা গিয়েছেন, আল্লাহ রসুল বলেন তারা যার হক নষ্ট করেছেন তাদের কাছ থেকে মাপ না চাইয়ে যদি কিয়ামত পর্যন্ত যদি তওবা করেন, আপনার তওবা কবুল হবে না। ঠিক কিনা বলেন? আজকে যারা সাদাবাজি করছেন তাদের অবস্থা কি হবে আল্লাহ ভালো জানে। এসে সাদাবাজি করত দে ইতার হকন ফুজিবে হনে, ফুয়াশায় ফুজিবে না। যে চুরি করতে ডাকাতি করতে হকেন ফুয়াশা ফুজিবে না। সুতরাং সাদাবাজি যারা করছেন আজকে, আজকে মানুষের মানুষের যে সমস্ত সম্পদ অন্যায়ভাবে আপনারা লুণ্ঠন করছেন, অস্ত্র ধরে ছুরি ধরে যারা আজকে ডাকাতি করে যারা নিচ্ছেন, আপনারা নিশ্চিত জেনে রাখেন, আপনারা যদি মৃত্যুর আগে তাদের সম্পদগুলো ফিরিয়ে না দেন, আপনাদের স্থান হবে জাহান্নাম। ঠিক কিনা বলে মুসলমান? আপনাদের স্থান হবে জাহান্নাম। আল্লাহ রসুল বলেন, আপনি যত বড় ইমানদার হোক না কেন, মা দাখলাল জান্নাত হাত্তা ইয়াকদা দাইনু। আল্লাহ রসুল বলছেন, যত বড় ইমানদার হোক আপনি, যদি পর হক খেয়ে মারা যান, জান্নাতে যেতে পারবেন না। পরের হক এত মারাত্মক, এত মারাত্মক পরের হক। সুতরাং আমরা যারা পরের হক খেয়েছি, নষ্ট করেছি পরের সম্পদ, মৃত্যুর আগে তাদের কাছ থেকে মাপ চাইতে হবে। যাদের হক খেয়েছি তাদেরকে ফেরত দিতে হবে। ফেরত না দিয়ে, মাপ না চেয়ে আপনি কিয়ামত পর্যন্ত যদি তওবা করেন, আপনার তওবা কবুল হবে না। আপনি মারা গেলে বেঈমান হয়ে মারা যাবেন। নাউজুবিল্লাহ বলেন। বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখেন আমাদের দেশে মানুষ মারা গেলে কবরস্থান থেকে আসার পরে, বাড়িতে আসার পরে কি করে দেখেন? আর দেশে মানুষ মারা গেলে খবর দিয়ে রে ঘরত আইয়ে আইরে হয়তো তুই পাঁচ হাজার টাকা দাও, তুই দশ হাজার টাকা দাও, তুই পনেরো হাজার টাকা দাও, হয়তো বড় গরু কিনি মেজবান দিও। ঠিক কিনা হন না? আজকে মেজবান দেওয়া কি ফরজ বলেন না? মেজবান দেওয়া ফরজ নয়, সুন্নত নয়, নফল, দিলে সওয়াব পাবেন। কিন্তু আপনার বাপ ইন্তেকাল করেছেন, আপনার মা ইন্তেকাল করেছেন, আগে সেই বাপ মায়ের কর্জ পরিশোধ করা, ঋণ পরিশোধ করা, মানুষের হক পরিশোধ করা আপনার উপর ফরজ। কিন্তু আয় আসি দেখি লই রে মেজবান লই কি লই, এই জন্য কি করবেন? আপনার মাকে, আপনার বাপকে কবর দেওয়ার পরে বাড়িতে আসার পরে আগে চিন্তা করবেন, আমার বাপ কারো হক খেয়েছেন কিনা, আমার বাপ থেকে কেউ কর্জ, কেউ ঋণ ফার কিনা, এগুলো আগে দেখবেন। আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত আকওয়াল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ভাই মারা গিয়েছেন, তার কিছু কর্জ ছিল, ঋণ ছিল, আর কিছু সন্তানও ছিল। তিনি মারা যাওয়ার পরে তার আরেক ভাই হযরত আকওয়াল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাই মারা গিয়েছেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ তার কিছু ঋণ আছে, কর্জ আছে, আর কিছু সন্তানও আছে, সে কিছু টাকা পয়সা বাড়িতে রেখে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব? সেই টাকাগুলো কি তার সন্তানকে দেব নাকি কর্জ পরিশোধ করব? আল্লাহ রসুল বললেন, ইন্না সাহিবুকুম মাহবুসুন আনিল জান্নাতি বিদাইনি। ও সাহাবী, তোমার ভাই ঋণের দায়ে জান্নাতে যেতে পারছে না, আটকিয়ে আছে, আর তুমি টাকাগুলো তোমার তার সন্তানকে দিবে। টাকাগুলো তার সন্তানকে দেওয়ার দরকার নাই, আগে তোমার ভাইয়ের কর্জ পরিশোধ করো, তোমার ভাইকে জান্নাতে পৌঁছিয়ে দাও, টাকা বাকি থাকলে তারপরে সন্তানকে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি বুঝছেন দে? হদায় আগদি তোয়ার ভাই ওরা আটকি দেখতো, হক খাইয়ে দে, হক আল্লাহ রুইয়ান আটকি দেখি আগদি ইবার হরজম ফুজিয়ে রে ইবার জান্নাত ফসাই দাও, তারপরে টিয়া কিছু বাঁচিতে আইলুম ফোয়ারে দিও, আগদি ইবারে ফসাই দাও। ইয়ারা মানুষ মারা গেলে কি করে দি? আর বাপে ফর হক খায় মারা গিয়ে ওরে আসমান এবং জমিনের মাঝখানে আটকি থেকে জান্নাত জান্নাতের ওর মিকে জান্নাতের আই আসিলে মেজবান লইরে, ঠিক কিনা হন না? তাজিয়াত তো আগে কি ফুজিবেন দে? কি ফুজিবেন দে? হরজর ঋণ, মানুষের হক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শহীদদের পর্যন্ত আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করবেন, পরের হক মাফ করবেন না। যে শহীদেরা আল্লাহর এই দ্বীনের জন্য জীবন দিয়েছেন, ইসলামের জন্য জীবন দিয়েছেন, সেই শহীদদের পর্যন্ত আল্লাহ তাআলা পরের হক মাফ করবেন না। ইউগফারু লিশ-শাহীদি কুল্লু।
যামবিন ইল্লা দাইন। আল্লাহ রাসূল বলেন, ইউগফারু লিশ-শাহীদি কুল্লু যামবিন, শহীদদের সমস্ত গুনাহ মাফ, ইল্লা দাইন, ফরর হক মাফ নাই, ঋণ মাফ নাই। একটা হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রাসূল বলেন, লাউ আন্না রাজুলান কুতিলান ফি সাবিলিল্লাহ, কোন মানুষ যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়, সুম্মা আশা, তারপর আবার জীবিত হয়, সুম্মা কুতিলা ফি সাবিলিল্লাহ, আবার আল্লাহর রাস্তায় শহীদ হয়, সুম্মা আশা, আবার জীবিত হয়, সুম্মা কুতিলা ফি সাবিলিল্লাহ, আবার আল্লাহর রাস্তায় শহীদ হয়, সুম্মা আশা, আবার জীবিত হয়, ওয়া আলাইহি দাইন, তারও যদি ঋণ থাকে, কর্জ থাকে, মানুষের হক যদি থাকে থাকে, আল্লাহ রাসূল বলেন, মা দাখালাল জান্নাহ হাত্তা ইয়াকদা আনহু দাইনু, সেই পর্যন্ত আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কিল্লাই? ঋণ আছে দে, কর্জ হাই গিয়ে দে, মানুষের হক খায় মারা গিয়ে দে। শহীদদের পর্যন্ত ফরর হক মাফ নেই। আজকে আমি আপনি নামাজ পড়ছি, প্রথম কাতারের মুসল্লি, কিন্তু আমি যে ফরর হক নষ্ট করেছি, মানুষের সম্পদ আত্মসাৎ করেছি, চাঁদাবাজি করেছি, দুর্নীতি করেছি, অস্ত্র ঠেকিয়ে মানুষের সম্পদ লুণ্ঠন করেছি, অথচ আমি মসজিদের প্রথম কাতারের মুসল্লি, আমার কোনো টেনশন নাই। ঠিক কিনা বলেন মুসলমান? কোনো টেনশন নাই। অথচ আল্লাহ রসুল বলেন, ফরর হক খাওয়ার কারণে আগামী কাল কিয়ামতের দিন এক দিরহাম ফরের হকের জন্য সাতশো রাকাত নামাজ তাকে দিয়ে দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। টেনশন আছে? কোনো টেনশন নাই, আল্লাহর ওলি হই আরো। তাহলে এক নাম্বার, এমন কবিরা গুনাহ যেটা ফরর হকের সাথে জড়িত, মাফ চাইতে হলে আগে তার কাছ থেকে মাফ চাইতে হবে, না হয় আল্লাহ মাফ করবেন না।